আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন রংপুরের মিঠাপুকুর থেকে নাইমুর রহমান ভাই। উনি মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে প্রায় $৭,০০০ আর্নিং করছেন। আমরা দারুণ একটা অভিজ্ঞতা ওনার কাছ থেকেই আমরা শুনবো যে এই ডলারগুলো আর্নিং করার ক্ষেত্রে উনি ক্লায়েন্টদেরকে কিভাবে পেয়েছেন, ক্লায়েন্টদের কাজ উনি কিভাবে করেছেন, ক্লায়েন্টের পেমেন্ট কিভাবে নিয়ে আসছেন, তার আদ্যপান্ত আমরা জানার চেষ্টা করব। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে যে আর্নিং করা যায় বা আউটার মার্কেট প্লেস থেকে যে আর্নিং করা যায় বেশি পরিমাণে, এই যে বিষয়টা, এই বিষয়টা আপনারা যখন এই সফলতার গল্পগুলো বা এই যে ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাগুলো যখন আপনারা ডে বাই ডে জানতে পারবেন, আপনাদের মাঝে একটা আত্মবিশ্বাস ফিল হবে, আপনিও কাজের একটা মানে ইচ্ছা শক্তি আপনার কিন্তু বেড়ে যাবে আপনাদের। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করেই মূলত আমাদের এই ভিডিওগুলো। যারা মার্কেট প্লেস বা আউটার মার্কেট প্লেস থেকে যারা ভালো পরিমাণে আর্ন করতেছে তাদের আমরা সফলতার গল্পগুলো শোনার চেষ্টা করি। আচ্ছা নাইমুর রহমান ভাই, সব মিলে কেমন আছেন এবং আপনার ফ্যামিলি কেমন আছে?
জি ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ফ্যামিলিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছে। এই কতদিন ধরে এই পেশায় আপনি নিয়োজিত আছেন?
জি ভাই, আমি এখানে প্রায় 2 বছর থেকেই বলা যায়, 2023 সালের মেবি নভেম্বর থেকে আর কি কাজ করি।
2023-এর নভেম্বর মাস থেকে আপনি ফ্রিল্যান্সিং।
নভেম্বর থেকে ডিসেম্বর।
আপনার শুরুটা কি মার্কেট প্লেস দিয়ে হয়েছিল না আউটার মার্কেট প্লেস দিয়ে হয়েছিল?
না, আমার শুরুটা mainly out of market place থেকেই হয়েছে। আমি অনেক আগে থেকেই কাজ শেখা শুরু করছিলাম, প্রায় 2021 সাল থেকে। কিন্তু তখন অনেক জায়গায় কোর্স করছি, কোর্স করে আর কি তেমন একটা সফলতা তখন পাইনি। মার্কেট প্লেসে অ্যাকাউন্টও করছিলাম, দুই একটা কাজ করছি প্রায় 2021 সালের দিকে। তারপর অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। ডিসেবল হয়ে যাওয়ার পর তখন একটু আমার পড়াশোনার চাপ ছিল, তখন আর তেমন কাজ করা হয়নি। তারপর 2023-এর নভেম্বর মাসে আমি সর্বপ্রথম আর কি আপনার আমি বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল ফলো করছিলাম, তার মধ্যে আপনার ইউটিউব চ্যানেল একটা ছিল, সেখান থেকে ইউটিউবের এসইও নিয়ে আর কি কাজ আমি প্রথমে আর কি করছি নভেম্বর মাসে। তখন থেকেই আমার আর কি জার্নিটা শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার আর্নিংটা মূলত আউটার মার্কেট প্লেস থেকেই প্রথম হয়।
হ্যাঁ, প্রথম আমার আউট অফ মার্কেট প্লেস থেকেই হয়েছিল।
আচ্ছা, ফাইবার ডিজেবল, আপনি কি মার্কেট বললেন যে মার্কেট প্লেস এখন ডিজেবল হয়েছে, সেটা কি ফাইবার না আপওয়ার্ক?
না, আমার fiverr অ্যাকাউন্ট ডিসেবল হয়েছিল।
মানে ডিজেবল ডিজেবল হওয়ার কারণটা কি ছিল?
আমি কারণটা মেইনলি বুঝতে পারি নাই। আমি এর আগে একটা ফোন দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম আমার আর কি সেম, আমি ওইটা ফোন দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম, তারপর আবার আর কি পিসিতে অ্যাকাউন্ট খুলছিলাম ফাইবারের, হয়তোবা সেই জন্য আইপি ট্র্যাক করে হয়তোবা ডিসেবল করে দিছে।
কিন্তু ফাইবার তো অবশ্যই যে কারণে ডিজেবল করে সেটা তো রিজনটা বলে, সেটা কি আপনি আইডেন্টিফাই?
একই ওয়াইফের। তখন অতটা আমি তো জানতাম না ভাই, তখন এখন কি কারণে ডিসেবল করছিল অতটা মনে নেই, অনেক আগে।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওভাবে এটা আইডেন্টিফাই করতে পারেন নাই যে কোন কারণে আসলে ডিজেবলটা হলো।
না, আইডেন্টিফাই, না না, আমি তখন মেবি ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ রিসার্চের গিগ দিছিলাম সেই সময়।
আচ্ছা, তাহলে ডিজেবল হওয়ার পরেও, আচ্ছা, তো ডিজেবল হয়ে যাওয়ার পর আপনি আউটার মার্কেট প্লেস থেকে কাজ করে যাচ্ছেন আগে থেকেই, তো এখন কি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট আছে?
না, আমি এখনো মার্কেট প্লেসে আর কি কাজ করি না।
কেন, মানে মার্কেট প্লেসে অ্যাকাউন্টে নেই এখন?
মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলছি, কিন্তু আমার আমি আর কি পড়াশোনার একটু চাপ, তারপর আবার অনেক ঝামেলা ছিল আর কি। আর মার্কেট প্লেসের বাইরেই কাজ করতেছি বেশি।
তা আপনার আউটার মার্কেট প্লেসে কোনো ক্লায়েন্ট যদি আপনাকে জানতে চায় যে আপনার ফাইবারে আমি আপনাকে অর্ডার দেবো, ফাইবার আমাকে দেখাও।
আউট মার্কেট প্লেসের। আমাকে ওইরকম অনেক ক্লায়েন্ট বলছিল, আমি ক্লায়েন্টের ডিরেক্ট বলে দিছি যে ফাইবারে যদি আমরা কাজ করি তাহলে আমাদের থেকে তোমারও লস হবে, আমারও লস হবে, আমাদের যে পেমেন্টটা আসবে ফাইবার কিছুটা কেটে নিবে, তার থেকে ভালো আমরা আউট অফ মার্কেট প্লেসেই কাজ করি। তারপর প্রথমে তারপর কাজের কিছু আমার পোর্টফোলিও হয়ে গেছে আর কি, পোর্টফোলিও গুলোও দিছি, তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, এভাবেই ক্লায়েন্টদেরকে আপনি এই ফাইবারের বিষয়টাকে বোঝান। আচ্ছা, খুবই ভালো। দেন এই যে আউটার মার্কেট প্লেস থেকে আপনার যে আর্নিং গুলো হচ্ছে বা আপনার অতীতেও যে আর্নিং গুলো হয়েছে, মানে একটা বিগ বাজেটের একটা কাজ মানে একটা বিগ বাজেটের কাজ করেছেন, সেটা আসলে কত ডলার ছিল?
আমি বিগ বাজেটের কাজ করছি, মেবি $350 সম্ভবত হবে এক মাসে, এক ক্লায়েন্টের কাছ থেকে।
এক ক্লায়েন্টের কাছে $350। আর সর্বনিম্ন?
$350। সর্বনিম্নটা সর্বনিম্নটা মানে মাসিক বলবো না আর কি, কি টাইপের বলবো?
না না, আমি এটা বলতেছি যে একটা ক্লায়েন্টের থেকে আপনার সর্বনিম্ন কত ডলারের কাজ করা হয়েছিল?
ও, আমি একটা ক্লায়েন্টের কাছ থেকে সর্বনিম্ন $24-এর কাজ করছি, 24 দুইটা ভিডিও এসইও করে মনে হয় দিছিলাম। মানে 2022 বা 23 সালের লাস্টের দিকে।
ও, দুইটা ভিডিও ছিল $24। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ভিডিওর জন্য $24 দিয়েছিল। আপনি যে স্কিলগুলো জানেন, আপনি যে স্কিলগুলো জানেন, সেই স্কিল সেই স্কিলগুলোর মধ্যে কোন স্কিলটাকে কাজে লাগিয়ে দ্রুত আর্নিং করা যাচ্ছে?
তারপর থেকেও ক্লায়েন্টও হারা গেছে আমি। হুম, হুম। এখন দ্রুত আর্নিং করার ক্ষেত্রে আমি ইউটিউব এসইওটাকেই বেশি প্রাধান্য দিব, কারণ ইউটিউব এসইও, তারপর যদি ইউটিউব এসইওর আমরা কাজটা একজন ক্লায়েন্টের কাছ থেকে নিতে পারি, তাহলে তার কাছ থেকে আমি মনে করি মাল্টিপল কাজ নেওয়ার একটা অপশন থাকে। তাদের সোশ্যাল মিডিয়া পুরো ম্যানেজমেন্টের কাজটা নিতে পারি, কারণ ইউটিউব এসইওর কাজগুলো নেওয়া একটু সোজা হয়ে যায়। নেওয়ার পর তারপর ওদের কাছ থেকে ওদের হয়তো বা থাম্বনেল ডিজাইনের কাজটা নিতে পারি, ভিডিও এডিটিং যদি জানা থাকে ভিডিও এডিটিং এর কাজটা নিতে পারি, তারপর তাদের ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ রিসার্চের কাজটা নিতে পারি। এরকম মাল্টিপল কাজ নেওয়ার একটা সম্ভাবনা থাকে।
আপনি কি কি কাজ করতেছেন এখন?
আমি বর্তমানে ইউটিউব এসইওটাও করতেছি, একটু এটা কম আছে, তার সাথে সাথে আমি ওয়েব অ্যানালাইজ কনভার্সন ট্র্যাকিং এর কাজ একটু করতেছি। ওইটা শিখতেছি আগে, শেখা হয়েছে কমপ্লিট আর কি, কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, কনভার্সন ট্র্যাকিং কাজগুলো আউটার মার্কেট প্লেস থেকে পাওয়া যাবে?
কনভার্সন ট্র্যাকিং এর কাজগুলো আউট অফ মার্কেট প্লেস থেকে খুব কম পাওয়া যায়, ফাইবার থেকে বেশি আর কি পাওয়া যায় কনভার্সনিং এর কাজ, কনভার্সন ট্র্যাকিং এর কাজগুলো।
রাইট রাইট রাইট।
আমার
রাইট। আচ্ছা, আপনি আমাদের পেপাল সাপোর্টের মাধ্যমে আপনি পেমেন্টগুলো নিয়ে আসতেছেন। আপনার যে আউটার মার্কেট প্লেসে কাজ করার অভিজ্ঞতা থেকে আপনার কি কোনো আউটার মার্কেট প্লেসে কোনো ক্লায়েন্টের সাথে জুম মিটিং করার কোনো প্রয়োজন পড়েছিল?
হ্যাঁ, আমি জুম মিটিং অনেক ক্লায়েন্টের সাথে করছি। আমার প্রথম আমি একাই প্রথম প্রথম যেবার জুম মিটিং করার প্রয়োজন ছিল, সেইবারও প্রথম থেকেই আমি একা একাই করছি আর কি।
আপনি একাই? আপনি লেখাপড়া কিসে করেন?
যেটা আমি বর্তমানে পলিটেকনিক্যালে পড়াশোনা করতেছি।
পলিটেকনিক্যাল। আপনি ইংলিশে দক্ষতা মোটামুটি ভালোই আছে তাহলে নাকি?
দক্ষতা বলতে ওদের সাথে তো বাড়তি কথা তেমন বলার প্রয়োজন হয় না, যেগুলো কাজের মধ্যে ওগুলো তো প্রশ্ন করে, আমার ওইগুলো আর কি মুখস্থের মতো করে ফেলাইছি। এখন ওরা যেগুলো বলে এখন বোঝার একটি আর কি ক্ষমতাটা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আমি আপনাদের এই কথাটাই আপনাদের আমি প্রায় বলে থাকি যে ক্লায়েন্ট যদি জুম মিটিং এর কথা বলে এখানে ভয়ের কিছু নাই। ক্লায়েন্ট আপনার কাজের বিষয়ে যে কোশ্চেনগুলো করবে সেগুলো যদি আমরা ভালো পরিমাণে যদি রিভার্স করে আসি বা জেনে শুনে যদি কোশ্চেনগুলো আমরা মুখস্থ করে নেই, তাহলে কিন্তু অনায়াসে আপনি ক্লায়েন্টের সাথে জুমে কথা বললেও আপনি কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবেন। তো আমাদের আসলে যে ভুলটা হয়, আমরা সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমরা জানি না, বা অ্যান্সার জানলেও আপনি ওগুলো মুখস্থ করেন না বা ওগুলো আপনি রিভিশনও করেন না, মানে এই ধরনের সমস্যাগুলো এসে থাকে আর কি।
হ্যাঁ।
মানে আমরা আসলে বাঙালি এমন হয়ে যাচ্ছি যে ভাই আমি মানে কাজ না করে যদি আমি আর্নিং করতে পারি আমাকে সেই পথটাই দেখান। যেমন আপনারা আমাকে আমাকে প্রচুর হারে মানুষ আসলে মেসেজ টেসেজ করতেছেন, ভাইয়া ক্লায়েন্ট মিটিং সাপোর্ট, আমি ক্লায়েন্ট মিটিং না করার ফলে আমার অনেকগুলো ক্লায়েন্ট চলে যায়।
জি জি।
তো ভাই আপনি কি ধরে নিছেন আপনি কি কখনো ইংলিশে আপনি কি কথা বলতে মানে বলে ক্লায়েন্টের কাজ নেবেন না, এটাকে আপনি একদম মনস্থির করে নিছেন? আপনার অনেকগুলো ক্লায়েন্ট চলে গেছে, তবুও কেন আপনি শোধরান নাই? আপনি কি মনে করতেছেন যে কি আমরা মানে এখানে কি ফ্রিল্যান্সিংটাই এমন একটা বিষয় আপনি কোনো কিছু না দক্ষতা অর্জন করে আপনি ডলার আর্নিং করতে চান? মানে বিষয়টা আমরা এত ইজিলি কেন নেই? আমি আসলে এই বিষয়টা আপনাদের আমি বুঝি না। আবার অনেকে মেসেজ করেন পোর্টফোলিও স্পেলিং ভুল, মিটিং স্পেলিং ভুল, ক্লায়েন্ট স্পেলিং ভুল, দেন হচ্ছে মানে অনেক কিছুই ভুল আমি পাই। তো এই ধরনের ভুলভাল ইংলিশ, আপনি ইংলিশেও দক্ষতা নাই, ক্লায়েন্ট কমিউনিকেশনও দক্ষতা নাই, ক্লায়েন্টের সাথে কথা বলার জন্য যে স্পোকেন ইংলিশ সেটারও দক্ষতা নাই, কাজের ক্ষেত্রেও দক্ষতা নাই, দেন আপনি ক্লায়েন্টকে কীভাবে আউটরিচ করতে হয় এই দক্ষতাও নাই, কাজও ভালো করে জানেন না, তাহলে কেন আপনি ফ্রিল্যান্সিং এর মধ্যে এই আপনি মানে তোমার জড়িত হয়ে আপনি আমার ক্লায়েন্ট হান্টিং, আপনি আমার মেসেজ টেমপ্লেট, আপনি আমার পোর্টফোলিও ব্যবহার করে আপনি ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন, এই অধিকারটা আপনাকে আসলে আমিও তো দেই নাই। আমি তো client hunting, portfolio, message template, payment gateway support, এই সকল বিষয়বস্তুগুলো আমি তাদের জন্য দিচ্ছি যারা দক্ষতা, যাদের দক্ষতা আছে, যারা দক্ষ, কিন্তু হয়তোবা প্রথম ক্লায়েন্ট বিধায় সে পারেনি, তাকে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টায়। কিন্তু যারা আপনারা এক্সপার্ট না কোনো কিছুতেই, আপনারা এই পোর্টফোলিও, এই মেসেজ টেমপ্লেট, ক্লায়েন্ট হান্টিং কোনো কিছুই আপনারা সংগ্রহ করবেন না। তো নাইমুর রহমান ভাই, আমি যদি আপনাকে বলি যে আপনার বেশিরভাগ ক্লায়েন্ট আসলে কোন টেকনিক থেকে পাওয়া?
জি ভাই।
টেকনিক বলতে আমি ইমেইলে আউটরিচ করি, ফেসবুকে আউটরিচ করি, ইনস্টাগ্রামে আউটরিচ করি। মানে আউট অফ মার্কেট প্লেস থেকে সব সোশ্যাল মিডিয়াতে আউটরিচ করার পর বিভিন্ন ক্লায়েন্ট বিভিন্ন জায়গায় রিপ্লাই দেয়। ধরেন কেউ যে ইমেইলে রিপ্লাই দিল, কেউ হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিল, কেউ ফেসবুকে রিপ্লাই দিল, এইভাবেই যারা যেভাবে রিপ্লাই দেয় ওদের সাথে কথা বলার পর কাজটা আর কি নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো এই যে আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, এই অ্যাকাউন্টগুলো কি কমপ্লিট সেট আপ করা, না যেমন তেমন একটা?
আমার আমার নিজস্ব পার্সোনাল একটা প্রোফাইল আছে, একটা কাজের ক্ষেত্রে প্রোফাইল আছে। আমার কাজের প্রোফাইলটাতে আমি শুধু কাজ রিলেটেড জিনিসগুলো পোস্ট করি, যেটা যে স্কিল নিয়ে ক্লায়েন্ট হ্যান্ডিং করি ওই স্কিলগুলো আর কি ওখানে পোস্ট করি। যদি আমি মনে করেন ফেসবুক অ্যাডস অ্যাডস এর রিলেটেড ক্লায়েন্টের মেসেজ দিই বা ইউটিউব এসইও রিলেটেড, এগুলো একটা প্রোফাইলে কাজ করি। আর আমার এই ওয়েব ট্র্যাকিং এর কাজগুলো এটা আলাদা আরেকটা প্রোফাইল তৈরি করছি। আমি দুইটা প্রোফাইলে দুই ধরনের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কথা। ফ্রিল্যান্সিং কাজের জন্য আলাদা প্রোফাইল, পার্সোনাল কাজের জন্য আলাদা প্রোফাইল, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আলাদা।
আচ্ছা, এখন যদি আমি আমি কোশ্চেনটা করি যে আপনি ক্লায়েন্টের লিড আসলে কালেক্ট করেন কিভাবে?
ক্লায়েন্টের লিড কালেক্ট করি, এসইওর লিড কালেক্ট করি। মূলত ইউটিউব থেকে আমি লিড কালেক্ট করি। ইউটিউবের বিভিন্ন, যেমন ক্রোমে সার্চ দিই বিভিন্ন দেশ নাম দিয়ে, ওই দেশের নামগুলো দিয়ে হয়তো আমি ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর ওখান থেকে ফিল্টার করে তারপর আপনি যেহেতু ক্লায়েন্ট টেকনিকগুলো দেখাইছেন, ওখানেই তো সবকিছু ক্লিয়ার ভাবে বোঝানো রয়েছে, এইভাবে আর কি করি।
আচ্ছা
আপনার ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো দেখলে তাহলে আর ক্লায়েন্টের লিড কালেক্ট করা নিয়ে এটা নিয়ে কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ক্লায়েন্ট হান্টিংটা আসলে আপনি কোথা থেকে শিখলেন?
আমি প্রথমে ক্লায়েন্ট হান্টিংটা শিখছি আপনার, আপনি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তেন, আপনার ভিডিও দেখছি, আবার বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখছি, দেখেই মূলত শিখছি। আপনার ভিডিও দেখেই মূলত এই শিখে আপনার পেপাল সাপোর্ট ইউজ করছিলাম। এখনো পেপাল সাপোর্ট।
পোর্টফোলিও, আপনি শুরুর দিকে যে পোর্টফোলিও গুলো ক্লায়েন্টদেরকে দিতেন, এই পোর্টফোলিও গুলো কোথা থেকে নিতেন?
আমার প্রথমে আমি যে ক্লায়েন্টটা পাইছিলাম সেখানে আমার কোনো পোর্টফোলিও দেওয়ার প্রয়োজন হয়নি। তারপর আমি প্রথম আমি দুই তিনটা ক্লায়েন্ট পাইছিলাম, তখন আমার কোনো পোর্টফোলিওই চাইনি ওরা। তারপর থেকে যে ক্লায়েন্টগুলো পাইছিলাম তার মধ্যে দু একটা হয়তো বা যেগুলো পোর্টফোলিও চাইছিল, তখন আমার নিজেরই ভাই পোর্টফোলিও হয়ে গেছিল, তখন ওগুলো দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফ্রিল্যান্সিং থেকে 7 লক্ষ টাকা প্লাস আর্নিং, এই টাকাগুলো কি আপনি একাই আপনার কাছে রাখছেন, না আপনি ফ্যামিলিকে দিয়ে, মানে ফ্যামিলিকেও দিয়েছেন?
এটাই। আমি আমি এতগুলো টাকা আমার প্রয়োজন হয়নি, আমি ফ্যামিলিকে প্রায় সবগুলো দিয়ে দিছি।
ফ্যামিলির কি আপনার কোন ভাই বোন আছে?
আমার একটা ছোট ভাই আছে।
বোন নাই?
না, আমার বোন নেই।
তো আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে কি গর্ব করে না গর্ব করে না?
হ্যাঁ, এখন আগের থেকে অনেক গর্ব করে আর কি সেটা।
আচ্ছা আচ্ছা, তো মানে মানে আপনি কি ফ্যামিলির প্রধান আয়ের উৎস, না আপনার বাবা
না, আমার বাবাই আর কি আয়ের উৎস সর্বদা। আমি তো এখন আম, হ্যাঁ, ব্যাকআপ হিসাবে আছে।
ব্যাকআপ হিসেবে আপনি আছেন?
আমি মাত্র পলিটেকনিক্যালের থার্ড সেমিস্টার আর কি, আমাদের ইন্টার পরীক্ষা আর কি যারা এবার দিবে ওই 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 ব্যাচের।
তাহলে কি সামনে কি লেখাপড়াটা, মানে লেখাপড়া শেষ করে কি করবেন?
এখন এটা তো চালিয়ে যাচ্ছি, দেখি যদি এটা দিয়ে ভালো কিছু হয় তাহলে তো আর চাকরি বাকরিতে যাওয়ার ইচ্ছা নাই। লেখাপড়াটা চালিয়ে যাচ্ছি, এটা ব্যাকআপ হিসেবে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তাই আপনি এই সময়টা কিভাবে মেনটেন করেন, এই যে লেখাপড়া, আবার এই ফ্রিল্যান্সিং, এই ক্লায়েন্ট, এই কাজ, এই ক্লায়েন্টের সাথে কথা বলা, এই স্কুল কলেজ যাওয়া, লেখা।
আল্লাহ দেখি কতদূর নিয়ে যায়। হ্যাঁ, একটু সময়টা মেনটেন করা কঠিন হয়ে যায়, তবুও চেষ্টা করি। আমি রাতের রাতের বেলা মূলত কাজগুলো করি। আমার একটা ফ্রেন্ড আছে, ও আমার সাথে একটু আমার হেল্প করে, এইভাবে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, এইরকম কি কখনো হয়েছে, ধরেন আপনি ক্লায়েন্টদের কে প্রচুর রিচ করতেছেন, কোনো ক্লায়েন্ট রিপ্লাই করতেছে না, বা টানা 1 মাস, 1.5 মাস, 2 মাস হয়েছে একটা ক্লায়েন্টের কাজও পাননি, এরকম কি কখনো হয়েছে?
হ্যাঁ, আমার এইরকম হয়েছে মূলত। আমি দেখছি আহ, গত বছর সম্ভবত রমজান মাসের দিকে, তখন প্রায় নাগারি 3 মাস আমার কোনো নতুন ক্লায়েন্ট আর কি তখন আমি ঢুকিতে পারিনি। আর এই বছরে একটু কাজ আমি কম করতেছি, মানে ক্লায়েন্ট আউটরিচ একটু কম হচ্ছে এই বছরেও, আমার তেমন নতুন ক্লায়েন্ট ঢোকানো সম্ভব হয়নি, হয়তো বা চেষ্টা করবো সামনে কিছু। আগে যেগুলো আছে ওগুলো দিয়ে চলতেছে, আবার নতুন কাজ করছে।
তো আপনাকে আমি জমি নিয়ে আসলাম, আপনাকে কি আমি কোনো টাকা দিয়েছি বা কোনো আশা বা কোনো?
না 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 ভাই, আপনি কেন আমাকে টাকা দিবেন? টাকা দিয়ে জমি নিয়ে আসে, এটা এমন কথা। আর আপনার আপনার চ্যানেলে তো এখন হ্যাঁ।
আচ্ছা, এই যে এই যে আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করলেন, এই যে আপনার ক্লায়েন্ট পর অভিজ্ঞতা, ক্লায়েন্ট হান্টিং এর অভিজ্ঞতা, সবকিছু আপনি শেয়ার করলেন, এগুলো কি সাজানো গোছানো না এগুলো রিয়েল?
না না, এগুলো ভাই সাজানো গোছানো কোনো সাজানো গোছানো কিছু না। আপনি যদি চান আমি কিছু স্ক্রিনশট আপনারে দিতে পারি। আপনার আপনার পেপাল সার্ভিসের মাধ্যমে আমি অনেক পেমেন্ট নিয়েছি, আপনি দেখতে পারেন ওখানে।
যে আমরা, আপনি যদি একটু দেখান।
সমস্যা নেই।
আপনারা দুই একজন ব্যক্তি, সবাই আসলে না, দুই একজন ব্যক্তি আমি হঠাৎ কমেন্ট সেকশনে দেখতে পাই যে এই মানে মানে এগুলো হচ্ছে ফেক বা এগুলো হচ্ছে রিয়াল কিছু না।
আমি ভাই ফোন থেকে জয়েন হয়েছি তো। আমি
তো আমি আমি আপনাদের বলবো, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যত যত সফলতার ভিডিও পাবলিশড হয়েছে না, সবগুলোই রিয়াল। এখানে একটা ব্যক্তিও আসলে মানে আমার পরিচিত, আমার কোনো মানে আমাকে খুশি করার জন্য বা আমি তাদেরকে শেখাই দিছি সেই কথাগুলো তারা জুমে এসে বলতেছে, বিষয়টা আসলে এরকম না। কারণ আপনারা দেখবেন, আমার এই ভিডিও, এই চ্যানেলের এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু সারা বাংলাদেশের মানুষ আছে, ইন্ডিয়ার মানুষ আছে। তো এখানে কিন্তু মানে এই বিষয়টা আসলে যারা আপনারা হয়তো এই ধরনের দুই একজন ব্যক্তি ভাবেন, তাদের আসলে ভাবার কোনো সুযোগ নাই। বিষয়টাকে আমরা পজিটিভ ভাবে নেব। আপনি হতাশ আছেন বিধায় আপনার এই ধরনের কোশ্চেনগুলো আপনার জন্ম নিয়েছে। আপনি এখন অব্দি ক্লায়েন্ট পাননি বিধায় আপনার কাছে এই ভিডিওগুলো ফেক মনে হয়। আপনি যখন ক্লায়েন্ট পাবেন তখন আপনার কাছে এই ভিডিওগুলো বাস্তব মনে হবে যে হ্যাঁ, আসলে এগুলো সত্য। তো যাই হোক, আপনি যদি, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করার অনুমতি দিয়ে দিচ্ছি ভাইয়া।
আমি ফোন থেকে জয়েন হয়েছি তো, আমি আপনার পার্সোনালি কিছু স্ক্রিনশট পাঠাই, আপনি ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি ফোন থেকে জয়েন দিতে পারতেছেন না, ওকে, আপনি মেসেঞ্জারে আমাকে দিয়ে।
ভাই এখনই দিব কি?
আর দিয়েন, আপনি পরে দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমি আপনাকে পাঠাই দিব, আপনি ওখান থেকে অ্যাড করে নিন।
ওকে, আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা নাইমুর ভাইয়ের জন্য দোয়া করি, উনি ওনার ফ্রিল্যান্সিং এর সফলতাটাকে আরো দীর্ঘায়িত করুক এবং ভালো কিছু সামনে করুক, ফ্যামিলিকে ভালো মানে ফ্যামিলিকে ভালো রাখুক, উনি নিজে ভালো থাকুক, এটাই আসলে প্রত্যাশা। ফ্যামিলি ভালো থাকবেন নাইমুর রহমান ভাই।
আচ্ছা ভাইয়া।
আল্লাহ হাফেজ।
আর ভাই একটু কথা বলতাম, রেকর্ডটা কি অফিসে?
হ্যাঁ বলেন।
ভাই পেপাল সার্ভিসটাতে আমার একটু অ্যাড করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি জয়েন করে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা।